শ্রাবণ মাসের তৃতীয় সোমবারেও ভক্ত সাধারণ দূর দূরান্ত থেকে বাঘ বয়ে জল এনে শিবের মাথায় ঢেলে পুজো করলেন। সর্বমঙ্গল কামনায় এই শিব পুজো ভক্ত সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ।
শ্রাবণে শিবের জন্ম, সোম শিবের জন্মবার। এই ভরা বর্ষায় এই শ্রাবণের প্রতি সোমবার দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে বাঁকে বয়ে জল এনে শিবের মাথায় ঢেলে ভক্তদের দেবাদিদেবীর পুজো ঐতিহ্য এবং বর্তমানে রীতিতে পরিণত। সে ধারায় এদিন শ্রাবণের তৃতীয় সোমবার ভক্ত সাধারণ দূর দূরান্তের পুকুর, নদী থেকে জল সংগ্রহ করে পায়ে হেঁটে বাঁকে বয়ে এনে সেই জল শিবের মাথায় ঢেলে এদিন ভক্তি শ্রদ্ধা সহকারে দেবাদিদেবের পুজো করলেন। এদিন আমতলীস্থিত ভোলানন্দ সাধন কুটির থেকে প্রচুর সংখ্যক ভক্ত সাধারণ পায়ে হেঁটে খয়েরপুরস্থিত হাওড়া নদীর ঘাট থেকে জল সংগ্রহ করে সেই জল বাঁক বয়ে পুনরায় ভোলানন্দ সাধন কুটিরের শিবের মাথায় ঢেলে দেবাদিদেবের বিশেষ পুজো করলেন।
আইছেন জল নিতে এবং কোন জায়গায় যাবেন?
আমরা হাপানিয়া হাসপাতাল চুমনি থেকে আমতলি বোলাগিরি স্থিত যে শিব বাবার আশ্রম আছে, সেটা থেকে আমরা ফের পড়াইছি ভোলা বাবার জন্য স্নানের জন্য জল নিয়ে আমরা আবার সেই পুনরায় আমতলি স্থিত বোলাগিরি আশ্রমে আমরা যাব।
মানে আপনার এই তিন নাম্বার সোমবারই প্রত্যেক বছর
আমরা প্রত্যেক বছর নেই, এই বছর আমরা তিন নম্বর সোমবারে আমরা প্রত্যেক বছর আসি বাবাকে স্নান করি।
কিরকম লোক আসছে আপনার সঙ্গে?
আমাদের অ্যাপ্রক্সিমেটলি প্রায় সাতশো সাতশো ভক্ত বাবার ভক্ত আসছে,
মানে পায়ে হেঁটে যাবে আবার ওই জায়গায়?
পায়ে হেঁটে যাবে সবাই।
সর্বোপরি ভরা বর্ষায় শ্রাবণের তৃতীয় সোমবারেও ভক্ত সাধারণ দূর দূরান্তের নদীর পুকুর থেকে জল সংগ্রহ করে পায়ে হেঁটে বাঁক বয়ে সেই জল শিবের মাথায় ঢেলে বিশেষ পুজো করলেন। কার্যত সার্বিক মঙ্গল কামনায় ভক্ত সাধারণের শিবের এই আরাধনা। শিব ভক্তরা ধর্মীয় আবেগ তাড়িত উৎসাহিত এবং আনন্দিত উচ্ছ্বাসিত। Bureau report, News Vanguard.